একটু বাঁদিক যাও, একটু। হেই, তুমি কি পাগল? Are you crazy or what? দেখছো ছবি তুলছি, মাঝে চলে এলে।
অসভ্যের মতো চিৎকার করছো কেন তুমি? ভদ্রলোকেরা কিভাবে কথা বলে তুমি জানো না? হ্যাঁ, আর এটা কি ছবি তোলার জায়গা? মন, তোমার কি ফটো সেশন চলছে?
আসলে জানোই তো ও একটু খ্যাপাটে, হঠাৎ বললো ছবি তুলবে, আর ম্যাজিক লাইটে নাকি ছবি তুলবে। তো ম্যাজিক লাইট গড়িয়ে তো এখন সন্ধে হয়ে গেল।
আর তুমি কি আজকাল যে যেমনভাবে বলে রাস্তায় দাঁড়িয়ে পড়ে ছবি তোলাও নাকি? ছবি তোলার এত প্যাশন তোমার ছিল বলে তো আমার আগে জানা ছিল না।
তুমি কি কখনো কোনো দিন আমার প্যাশন জানতে চেয়েছো অর্চি? জানতে চাইলে নিশ্চয়ই জানতে পারতে।
ইষ্টিকুটুম সোম থেকে রবি প্রতিদিন দুপুর দুটোয় Star Jalsha.